আপনাদের সামনে লাইভে হাজির হচ্ছি। হাজির হয়েছে আজকে আমাদের এই মাছকে হরমোন প্রয়োগ করা হচ্ছে ডিম সংরক্ষণ করার জন্য। আপনাদেরকে এটা লাইভে দেখানোর জন্য চেষ্টা করছি। এ হচ্ছে আমাদের ব্রুড fish মাছ, এগুলোকে আপনি হরমোন ট্রিটমেন্ট করা হয়েছে অলরেডি। এগুলো হচ্ছে বাটা মাছ। আজকে সারা রাত্রই এসে সারা রাত্রে কার্যক্রম হচ্ছে যে আপনার মাছকে হরমোন প্রয়োগ করা। এগুলোকে অলরেডি হরমোন প্রয়োগ করা হচ্ছে। হরমোন প্রয়োগ করে আপনার এভাবে শাওয়ারিং করা হবে সারা রাত্র, তারপর সকালবেলা ডিম সংগ্রহ করা হবে। হ্যাঁ, তো যারা লাইভটি দেখতেছেন আর যারা মাছের রেণু পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সবাই হ্যাচারি থেকে সরাসরি যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে মাছের ব্রুডগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে আপনার মাছের হরমোন ইনজেকশন। তো লাড়া দিলে লাগবো তো, ইয়ে হয়ে গেছে না, দলা দলা কে? হ্যাঁ, কি এ হচ্ছে রাত্রি দৃশ্য, এ হচ্ছে রাত্রি দৃশ্য। এই মাছগুলা হরমোন করা হয়েছে, এখন এগুলা এই যে আলাদাভাবে রাখা হচ্ছে। এগুলোকে অলরেডি হরমোন করা হয়ে গেছে। এগুলো হচ্ছে বাটা মাছ, আপনি দেখতে পাচ্ছেন বাটা মাছের সাইজগুলো কত বড় বড়। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বাটা মাছ। এগুলা সারা রাত্রব্যাপী তারা ডিম দিবে। সকালবেলা আমরা ডিমগুলো সংগ্রহ করব। চেষ্টা করবো যে আপনাদেরকে সকালবেলা লাইভে আসানোর জন্য। ওই ডিম সংগ্রহ করা হবে সকাল 6টা থেকে, ভোর 6টা থেকে ডিম সংগ্রহ করা হবে। এ হচ্ছে বাটা মাছ, এ হচ্ছে বাটা মাছ, সবচেয়ে সুস্বাদু মাছ, হ্যাঁ, আর সবচেয়ে বেশি চলে। আর এই মাছটা যখন আপনারা ওই কালচারে দিবেন, এগুলো আপনার 6 মাসে আপনি এগুলো বিক্রি করতে পারবেন। আর যে সকল সম্মানিত দর্শক শ্রোতা আমাদের এই লাইভটি দেখতেছেন, তারা এই লাইভটি শেয়ার করে সকল যারা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে চায় তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের প্রতিষ্ঠানে কার্প জাতীয় মাছ এবং ক্যাটফিশ মাছ, সকল প্রকার মাছের রেণু এবং পোনা আমরা বিক্রি করে থাকি। এই মাছগুলোকে হরমোন করা হয়েছে।
দেখতেই পাচ্ছেন। সারা রাত্রে এইভাবে থাকবে, এইভাবে তারা ব্রিডিং করবে। এখানে পুরুষ মাছ আর মহিলা মাছ দুটোটা মাছই একসাথে রাখা হয়েছে। ব্রিডিং করার পর, ইনজেকশন করার পর, যে হরমোন ট্রিটমেন্ট করার পর দুইটা মাছকে একসাথে রাখা হয়েছে। তারা আপনার ব্রিড করবে, সারা রাত্র ব্রিড করার পর ডিম দিবে তারা। এই ডিমগুলোকে আমরা সকালে সংরক্ষণ করব। সকালে এই ডিমগুলো সংগ্রহ করে এই যে এই জারগুলাতে রাখবো। হ্যাঁ, এই জারগুলাতে আপনি 72 ঘন্টা পর এগুলা ডেলিভারি হবে মঙ্গলবার। তো যারা আমাদের কাছ থেকে মাছের রেণু এবং পোনা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নাম্বার আমি কমেন্টসে কিংবা আপনার ওই টাইটেলে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে আমাদের নাম্বার সংগ্রহ করে নিয়ে যাবেন। এ হচ্ছে আমাদের হ্যাচারির রাত্রের চিত্র। এগুলো হচ্ছে রেণু, ঠিক আছে, এগুলো হচ্ছে রেণু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। কি সাকো মশা কামড়া সাকো, এই যে এই ফ্যান আর একটু ফালাই দিতে, এই যে ইয়ার উপরে। এগুলো হচ্ছে ট্যাংরা মাছ, এগুলা কালকে সকালবেলা ডেলিভারি দেওয়া হবে। 100% দেশি ট্যাংরা মাছ। আর এগুলো হচ্ছে, এটা বন্ধ করছিস কে? অল্প অল্প দিস, একেবারে অল্প সারিস। আর এগুলো হচ্ছে শিং মাছ। এগুলোকে ঝর্ণা দেওয়া হচ্ছে, সারা রাত্রে এভাবে থাকবে, সকালবেলা এগুলো ডেলিভারি দেওয়া হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে আমাদের রাতের হ্যাচারির চিত্র। এগুলা কালকে যখন ডিম উঠবে পুরো হ্যাচারি পানিতে থই থই করবে, আপনারা দেখতে পারবেন। তবে আপনাদের এই যে এগুলাকে হরমোন ট্রিটমেন্ট করা হয়েছে। এগুলো হচ্ছে বাটা মাছ। কাসেম কাকা, এগুলো হচ্ছে ব্রিগেড মাছ, সিলভার মাছ, katol মাছ।
দেখতেই পাচ্ছেন। আপনারা যারা যারা মাছের রেণু এবং পোনা সংগ্রহ করতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 12108938, 01712108938। এটা কি বাটা? এটা বাটা? বাটা কয়টা? চার দাঁত নাকি? তো আমাদের এখানে সবচেয়ে বেশি যে মাছটা চাহিদা, কার্প জাতীয় মাছের ভিতরে সবচেয়ে চাহিদা যে মাছটার বেশি, এটা হচ্ছে আপনার বাটা মাছ। বাটা মাছের হিউজ পরিমাণ চাহিদা। এটা হচ্ছে আমাদের রাতের হ্যাচারি। আজকে শিফট ডিউটি আপনার, এই যে হচ্ছে রাতের চিত্র। শ্রোতা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।